হে গাইজ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটিতে আপনাদের দেখাবো সহজভাবে ইনকাম করার পদ্ধতি। তো আপনারা যারা টেলিগ্রামে স্টার সেল করবেন তারা কিন্তু আমার কাছে টেলিগ্রাম স্টার সেল করতে পারবেন এবং কীভাবে টেলিগ্রাম স্টার সেল করবেন বা কীভাবে টেলিগ্রাম স্টার আয় করে কীভাবে টেলিগ্রাম স্টার থেকে ইনকাম করবেন সম্পূর্ণ এই ভিডিওটিতে দেখাবো। তো ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখতে থাকেন। তো দেখেন আমি সর্বপ্রথম চলে আসলাম আমাদের টেলিগ্রামে। তো আসার পরে এখান থেকে আমি যদি আমার টেলিগ্রাম স্টার অ্যামাউন্টটি দেখায় তাহলে আপনারা এখানে দেখতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু আমার 250টি ওই 1250টি স্টার রয়েছে। তো দেখেন যে মাই স্টারের জায়গায় দেখেন 250টি স্টার রয়েছে। তো আমি যদি বর্তমানে এই 250টি স্টার যদি সেল দিয়ে থাকি তাহলে কিন্তু আমাকে তারা 1250 টাকা দিবে। তো দেখেন এখানে কিন্তু আমার এই 1200 স্টার নিতে হবে কিন্তু মাত্র 1 ঘন্টা সময় লেগেছে। তো কিভাবে আপনারা 1-2 ঘন্টা কাজ করে কিভাবে এরকম 1200-1300 টাকা ইনকাম করবেন তো সম্পূর্ণ এই ভিডিওটিতে থাকছে। তো দেখেন এখানে আমাদের এই যে ইনকাম টেক বিডি যে গ্রুপটি রয়েছে আপনারা কিন্তু এখানে আমাদের কাছে কিন্তু স্টারগুলো কিন্তু সেল করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু আমরা স্টারের দাম যেটা রয়েছে তো সেটা কিন্তু জানিয়ে দিই। তো যে সময় স্টারের দাম যেরকম চলে সে সময় সেটা কিন্তু জানিয়ে দিই। এবং এখানে পাচ্ছেন আপনি অনলাইন থেকে ইনকাম করার সকল টিপস অ্যান্ড ট্রিক্স। এবং আপনারা যারা স্টারগুলো সেল করবেন তারা কিন্তু আমার কাছে স্টারগুলো সেল করতে পারবেন। সেল করার জন্য আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে নেবেন। তো টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো দেখেন এখানে কিন্তু আমি আমার একটি গ্রুপে কিন্তু 1000 স্টার দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন। এবং আপনারা যারা স্টারগুলো আমাকে দিবেন তো তারা কিন্তু তার বিনিময়ে টাকা পাবেন এবং আপনারা কিন্তু স্টার দেওয়ার সাথে সাথে কিন্তু পেমেন্টটি পেয়ে যাবেন। তো দেখেন এখানে যদি আমি আমার একটি গ্রুপ দেখাই তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু আমি 16,000 প্লাস কিন্তু স্টার কিনেছি। তো 16,000 প্লাস কিন্তু স্টার কিনছি। আপনারাও কিন্তু যতগুলো স্টার দিতে চাইবেন আমি কিন্তু ততগুলো স্টারই নিব। তো দেখেন এখান থেকে স্টার দেওয়ার নিয়ম হচ্ছে আপনারা স্টারের উপর চাপ দিয়ে ধরে রাখবেন, রাখার পর এখান থেকে আপনারা এটা টেনে দিবেন। তো দিয়ে আপনার যে স্টারটি দিতে যত স্টার আমার কাছে সেল দিবেন তো সেই অ্যামাউন্টটা এখানে আপনাকে বসাতে হবে। তো এখান থেকে আপনি যে কয় স্টার দিবেন তো সেই অ্যামাউন্টটা এখানে বসানোর পরে আপনার যদি সেন্ডে একটি ক্লিক দেন তাহলে সেই স্টারটি কিন্তু আমার এই গ্রুপে চলে আসবে এবং আপনার যে কয়টা স্টার দিবেন আপনি সেই কয় টাকা কিন্তু আপনাকে দিয়ে দেওয়া হবে বিকাশ নগদের মাধ্যমে। তো আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপ যে গ্রুপটি রয়েছে আপনারা সেখানে অ্যাড হয়ে থাকেন তাহলে কিন্তু সেখান থেকে কিন্তু আপনারা অনলাইন থেকে ইনকাম করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো দেখেন এখানে কিন্তু আমি দেখিয়ে দিই কীভাবে অনলাইন থেকে ইনকাম করবেন এবং এখানে কিন্তু কলের মাধ্যমে সেটা বোঝানো হয়। তো আপনারা যারা অনলাইন থেকে ইনকাম করতে চান তারা আমাদের এই income tech BD group Telegram গ্রুপে জয়েন্ট হবেন এবং All Bangla Technology এই হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন্ট হয়ে থাকবেন। এখানে কিন্তু কলের মাধ্যমে কিন্তু বুঝিয়ে দেওয়া হয়। এবং আপনারা যারা স্টার কিনবেন বা স্টার সেল দিবেন তো স্টার সেল দেওয়ার জন্য কিন্তু আপনারা আমার কাছে স্টারগুলো সেল দিতে পারবেন। তো আমি যদি স্টারের দামগুলো দেখাই তাহলে আপনি এখান থেকে দেখতে পারবেন। তো দেখেন এখান থেকে আমি কালকে কিনেছি 1000 স্টার 90 পয়সা করে। তাহলে দেখেন আমি যদি এখানে 90 পয়সা করে স্টারগুলো দিই তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু 900 টাকা দাম হবে। তো দেখেন আমি কালকে কিন্তু 1000 স্টার কিন্তু 900 টাকা করে কিনেছি। এবং আপনারা যদি আজকে সেল দেন এবং আপনারা যদি আমাদের চ্যানেল নতুন সাবস্ক্রাইবার হয়ে আমাদেরকে সেল দেন, তাহলে কিন্তু আমি কিন্তু তাদেরকে 50 টাকা করে বাড়িয়ে দিব। তো দেখেন এখানে এখন আমাদের এখন দাম চলতেছে কিন্তু 1 টাকা করে। তো আপনারা যদি 1000 স্টার সেল দেন তাহলে কিন্তু 1 টাকা করে চললে কিন্তু আপনাদেরকে আমি 1000 টাকা দিব। তো আপনারা কিন্তু এভাবে কিন্তু স্টার সেল দিতে পারবেন আমাদের। এবং আপনারা যারা স্টার ইনকাম করতে চাচ্ছেন তো তারা কীভাবে করবেন, তারা আমাদের হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে থাকবেন এবং আমার কিন্তু স্ক্রিনের উপর আপনার নাম্বারটি দেখতে পারবেন, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি। তো সেখানে আপনারা আমাকে SMS দিবেন এবং আপনারা কিন্তু 3 টাকার মাধ্যমে কিন্তু 150 স্টার কিনতে পারবেন এবং সেই 150 স্টার কিন্তু আবার 150 টাকা বিক্রি করতে পারবেন। তো দেখেন 3 টাকা খরচ করে আপনি কিন্তু 150 টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা যারা ইনকামগুলো করতেছেন, তো এই ভিডিওটি তাদের জন্য ছিল। তো আপনারা যদি এই টেলিগ্রাম স্টারটি বিক্রি করে যদি ইনকাম করতে চান তাহলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। ধন্যবাদ সবাইকে।